সব বাতিলের মসনদগুলো ভয়ে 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 কাঁপছে, ঠিক কিনা? ওই চেয়ে দেখো ওই তারা কান্দাই মামুনুল হক আসছে, সব বাতিলের মসনদগুলো ভয়ে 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 কাঁপছে। ওই চেয়ে দেখো ওই বানিহালায় মামুনুল হক আসছে, সব বাতিলের মসনদগুলো ভয়ে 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 কাঁপছে। এ যুগের বীর কাসিম সেজে আল্লামা মামুনুল হক, বাংলার জিন্দা শাহজালাল আল্লামা মামুনুল হক, ঠিক না? এ যুগের বীর কাসিম সেজে আল্লামা মামুনুল হক, বাংলার জিন্দা শাহজালাল আল্লামা মামুনুল হক। তাওহীদেরই বজ্রধ্বনিতে বলেন যিনি হকের কথা, হাজার জুলুম নিয়েছে মেনে তবুও নত করেনি মাথা, ঠিক কিনা? তাওহীদেরই বজ্রধ্বনিতে বলেন যিনি হকের কথা, হাজার জুলুম নিয়েছে মেনে তবুও নত করেনি মাথা। এ যুগের বীর কাসিম সেজে আল্লামা মামুনুল হক, বাংলার জিন্দা শাহজালাল আল্লামা মামুনুল হক, বাংলার জিন্দা শাহজালাল আল্লামা মামুনুল হক। মাজলুম শাহিয়ার নাস্তিক মুরতাদ চেয়েছিল তাকে দমাতে, শতবাধা পেরিয়ে বিজয়ী বেশে মামুনুল হক এসেছে ফিরে, ঠিক কিনা? মাজলুম শাহিয়ার নাস্তিক মুরতাদ চেয়েছিল তাকে দমাতে, শতবাধা মানিয়ে বিজয়ী বেশে মামুনুল হক এসেছে ফিরে। এ যুগের বীর কাসিম সেজে আল্লামা মামুনুল হক, বাংলার জিন্দা শাহজালাল আল্লামা মামুনুল হক, বাংলার জিন্দা শাহজালাল আল্লামা মামুনুল হক। বিপ্লবী তারকা মামুনুল হক, হকের ঝান্ডা বাহিনীর বীর, আহ্বানে যার লাখ জনতা তৈরি হয়ে যায় সৈনিক, ঠিক না? বিপ্লবী তারকা মামুনুল হক, হকের ঝান্ডা বাহিনীর বীর, আহ্বানে যার লাখ জনতা তৈরি হয়ে যায় সৈনিক। এ যুগের বীর কাসিম সেজে আল্লামা মামুনুল হক, বাংলার জিন্দা শাহজালাল আল্লামা মামুনুল হক, ঠিক না? বাংলার জিন্দা শাহজালাল আল্লামা মামুনুল হক। ওই চেয়ে দেখো ওই বানিহালার ময়দানেতে মামুনুল হক এসেছে, সব বাতিলের মসনদগুলো ভয়ে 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 কাঁপছে।
ওই যে দেখো ওই বানিহালায় মামুনুল হক এসেছে, সব বাতিলের মসনদ গুলো ভয়ে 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 কাঁপছে। এ যুগের বীর কাসিম সেজে আল্লামা মামুনুল হক, বাংলার জিন্দা শাহজালাল আল্লামা মামুনুল হক, বাংলার জিন্দা শাহজালাল আল্লামা মামুনুল হক, আল্লামা মামুনুল হক, আল্লামা মামুনুল হক। নারায়ে তাকবীর।